ন নম্বরে আমি যে ক্ষুদ্রতম দেশটির কথা বলবো তার নাম আপনারা অনেকেই শুনেছেন। ভারত মহাসাগরে অবস্থিত এই ক্ষুদ্র দেশটির নাম হলো মালদ্বীপ। প্রাকৃতিক সম্পদে ভরপুর এই দেশটির পরিবেশ অত্যন্ত সুন্দর। মালদ্বীপের মোট আয়তন মাত্র তিনশো বর্গ কিলোমিটার। মালদ্বীপ হলো এশিয়া মহাদেশের সবচেয়ে ক্ষুদ্রতম দেশ। বর্তমানে এই দেশটির জনসংখ্যা পাঁচ লক্ষ কুড়ি হাজার। প্রায় এক হাজার নব্বইটি দ্বীপের সমন্বয়ে এই মালদ্বীপ নামক দ্বীপ রাষ্ট্রটি গঠিত। কিন্তু এদের মধ্যে মাত্র দুশোটি দ্বীপ মানুষের পক্ষে বসবাসযোগ্য। এই মালদ্বীপের রাজধানীর নাম হলো মালে। উনিশশো পঁয়ষট্টি সালে এই দেশটি স্বাধীনতা লাভ করে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই দেশটিতে বলিউড, হলিউড এবং বিভিন্ন সিনেমার শুটিং হয়ে থাকে। মালদ্বীপ হলো সবচেয়ে নিচু দেশ, তাই বর্তমানে সমুদ্রের জলস্তর বৃদ্ধির সঙ্গে সঙ্গে এই দেশটির সলিল সমাধি হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এই মালদ্বীপ নামক দেশটি তার অতি আশ্চর্য সৌন্দর্যময় সমুদ্র সৈকত, ফিরোজা রঙের লেগুন এবং বিলাসবহুল ওভার ওয়াটার বাংলোর জন্য বিশ্ববিখ্যাত। এখানে রয়েছে এক হাজারটিরও বেশি প্রবাল দ্বীপ। পর্যটকরা প্রবাল প্রাচীরের ডাইভিং এবং সূর্যাস্তের সৌন্দর্য উপভোগ করতে এই দেশে ছুটে আসেন।